আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুই হাজার চব্বিশ সালে নতুন একটি দিন দিয়েছেন, নতুন একটি দেশ দিয়েছেন, নতুন একটি স্বাধীনতা আল্লাহ পাক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হলো আজ আমরা যদি একটু বাংলাদেশের দিকে তাকাই তাহলে দেখতে পাবো আজকে কোনো থানাতেই পুলিশ নেই। আজকে আমরা দেখতে পাবো যে নিরাপত্তার চরম অভাব। আজকে প্রতিটি বাড়ি বাড়ি অরক্ষিত অবস্থায় আছে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, প্রতিটি ব্যাংক, প্রতিটি যে কোনো ইন্ডাস্ট্রি, গার্মেন্টস যা বলেন সবই যেন নিরাপত্তাহীনতায় আছে। কারণ পুলিশ তাদের হাত গুটিয়ে নিয়েছে, তাদের উপরে চরম জুলুম নির্যাতন করা হয়েছে বলে তারা নয় দফা বা বিভিন্ন দাবি তারা তুলেছেন। এখন কথা হচ্ছে যে আসলে পুলিশ এরা কারা? পুলিশ এরা কারা? পুলিশ হয় আপনার ভাই, না হলে আমার ভাই, আপনার বাবা নাহলে আমার বাবা। পুলিশ হয় আপনার আত্মীয় স্বজন, নয় আমার আত্মীয় স্বজন। পুলিশ সে তো আমার বাংলাদেশেরই মানুষ। পুলিশ সে তো সেই পুলিশ যার সন্তান আছে, যার স্ত্রী আছে, যার মা আছে, বাবা আছে। পুলিশ তো সেই যে হয় মুসলমান অথবা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কিন্তু বাংলাদেশি। পুলিশ সেও তো একজন মানুষ, সে একজন কম পয়সায় চাকরি করা মানুষ। আজকে বাংলাদেশের দিকে তাকালে যেমন আমরা দেখতে পাই অসংখ্য ছাত্র জনতার হত্যা করেছে এক শ্রেণীর মানুষ, এটার মধ্যে পুলিশও অনেকে জড়িত। আবার পুলিশ বেশে অনেক কুলাঙ্গার সরকারি দলের লোকেরাও পুলিশের পোশাক পরে জুলুম নির্যাতন চালিয়েছে। এমনকি বিভিন্ন আইনের আশ্রয় পুলিশের চাইতে সরকারি যারা ছিলেন তাদের মাধ্যমে বেশি জুলুম নির্যাতন হয়েছে, যারা পুলিশের পোশাক পরে অনেকেই জুলুম নির্যাতনটা করেছে। আবার কিছু কিছু অতি উৎসাহী পুলিশেরাও বিভিন্ন অপরাধে জড়িত আছে, যে কারণে আজকে বাংলাদেশের এই চিত্র। আজকে স্বৈরশাসক পালিয়ে গেলেন, তারা পনেরো বছর অনেক বড় গল্প করেছেন, তারা ক্ষমতায় টিকেছিলেন এই পুলিশ বাহিনীর মাধ্যমে। পুলিশ ভাইরাই তাদেরকে সহযোগিতা করেছেন। পুলিশরা না চাইতেও, কারো কাছে গুলি করতে না চাইলেও চাকরির ভয়ে তাদের গুলি করতে হয়েছে।
আজকে তিনি নিজে পালিয়ে গেলেন, নিজেকে বাঁচাতে পারলেন না। তার যে বাহিনী তৈরি করে গেলেন, বাহিনীর জন্য তিনি তাকাতে পারলেন না। তিনি যেই ছাত্র সংগঠন তাদেরকে বাঁচাতে পারলেন না। তিনি তার সংগঠন, যেই সংগঠন একাত্তরের পরে অনেক জুলুম নির্যাতন সহ্য করে তাকে বাংলাদেশে নিয়ে আসলো, সেই সংগঠন হয়তো চিরতরের জন্য বাংলাদেশ থেকে মুছে দিয়ে গেলেন। তিনি তার পিতা যার কথায় কথায় যার কথা বলেন, যাকে বিভিন্ন জায়গায় একেবারে আসমানে তুলে ফেলেছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় তার মুরাল তৈরি করে কোটি কোটি টাকা খরচ করেছেন, আজকে সেই বাবার কুলাঙ্গার সন্তান হিসেবেই হয়তো তার বাবার এই সব কিছু এদেশ থেকে মুছে যাচ্ছে, তিনি বাঁচাতে পারলেন না। সম্মানিত ভাইরা, আমি যে কথা বলতে চাই, আজকে পুলিশ ভাইরা সে আমাদেরই ভাই, কাজেই তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মানুষের পাশে দাঁড়াও, একজন ইহুদি হলেও তার পাশে দাঁড়াও, খ্রিস্টান হলেও পাশে দাঁড়াও, এমনকি মরা মানুষও যদি হয় তাও তোমরা তার পাশে দাঁড়াও। রসুল তাকেও সম্মান করতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে যখন একটা লাশ যাচ্ছে, আল্লাহ রসুল উঠে দাঁড়ালেন। উমর রাদিয়াল্লাহু জামা টান দিলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য দাঁড়াচ্ছেন? সে তো একজন ইহুদি। আল্লাহ রসুল বলেন, ওমর, তুমি ইহুদি আর মুসলমান দেখো না, সে তো একজন মানুষ, আমি মানুষের সম্মানে দাঁড়িয়েছি। আমার ভাইরা, পুলিশরা আমাদের ভাই, সে একজন মানুষ। আপনার ভিতরে হিউম্যানিটি কাজ করুক। আমি জানি অনেক পুলিশ ভাইরা ঘরে এখন খাবার নাই, অনেক পুলিশ ভাইরা যাদের এখন নিরাপত্তা নাই, অনেক পুলিশ ভাইরা এখন ঘরে থাকতে পারতেছে না, বাড়িওয়ালা পর্যন্ত তাদের ঘর থেকে বের করে দিচ্ছে। অনেক পুলিশ ভাইরা আছে তাদের সন্তানকে পড়াশোনার জন্য স্কুলে পাঠাইতে পারতেছে না। আজকে পুলিশেরা যেন বাংলাদেশের জন্য একটা অভিশাপ হয়ে গিয়েছে, কিন্তু না, পুলিশ ভাইদের পাশে দাঁড়ান, তাদেরকে বিভিন্ন মাধ্যমে বুকে টেনে নেন। তারা অনেকে যারা ভুল করেছে অবশ্যই তাদের বিচার হবে, কিন্তু আপনার প্রতিবেশী যদি পুলিশ হয় আপনি তার পাশে দাঁড়ান, কারণ সে কারো না কারো বাবা, কারো না কারো ভাই, কারো না কারো সন্তান। সেই হিসেবে আমরা তার পাশে দাঁড়াই। আর আগামী বাংলাদেশ গড়তে হলে অবশ্যই এই পুলিশ বাহিনী লাগবে। আপনার ঘর নিরাপদ রাখতে হলে পুলিশ বাহিনী লাগবে, আপনার সন্তান নিরাপদ রাখতে হলে, নিরাপদে স্কুলে পাঠাইতে হলে এই পুলিশ বাহিনী লাগবে। আপনি যদি নিরাপদে চাকরি করতে চান এই পুলিশ বাহিনী লাগবে। আপনি দেশটাকে সুন্দর করে সাজাবেন, এই পুলিশ বাহিনী লাগবে। আজকে যদি রাস্তাঘাটের দিকে তাকান, ট্রাফিক, এই ট্রাফিক কন্ট্রোলিংয়ের জন্য পুলিশ ভাইদেরকে লাগবে।
সেই জন্য আসুন আমরা তাদের প্রতি আর রাগ না থাকি, ক্ষোভ না থাকি, তাদেরকে বুকে টেনে নেই। পাশাপাশি যদি কোনো অপরাধ থাকে আপনি সেটা সময় আসবে, সেই সময় আপনি আইন নিজে হাতে না নিয়ে আইনের প্রতি ছেড়ে দিবেন। সর্বোপরি বলি, পুলিশরাও মানুষ, তাদের পেটেও ক্ষুধা আছে, তাদের মায়া আছে, মমতা আছে, তাদের ভালোবাসা আছে, তারা আল্লাহকে ভালোবাসে, তারা আল্লাহ রসুলকে ভালোবাসে। অনেক পুলিশ আছে যারা নিয়মিত কোরআন পড়ে, তাহাজ্জুদ পড়ে। অনেক পরিবার আছে পুলিশের যার মায়েরা সন্তানেরা বোরকা পড়ে নিয়মিত, তারা আল্লাহওয়ালা, পরিবারে তারা যাকাত দেয়। অনেক পুলিশ পরিবার আছে, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি, যারা সব সময় সহি আমলটা করে জান্নাতমুখী হতে চায়। কাজে আসুন আমরা পুলিশের প্রতি কোনো রাগ নয়, পুলিশের প্রতি আর কোনো ক্ষোভ নয়। পুলিশ এদেশেরই মানুষ, তারা আমাদের বন্ধু, তারা আমাদের ভাই। আমরা পুলিশের সহযোগিতা এগিয়ে আসি। মানবেতর জীবন থেকে পুলিশের যে মানবেতর জীবন যাপন করছেন তার থেকে ফিরে এনে আমরা তাদের পাশে দাঁড়াই। আল্লাহ আমাদের পুলিশ ভাইদেরকে কবুল করুন, দেশের নিরাপত্তায় আবার তাদেরকে সার্বিকভাবে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।